আছে কিন্তু দিবে না। ঋণ চাইবেন, কেউ আপনাকে ঋণ দিবে না, আছে না নাই? হ্যাঁ, সুদ চাইবেন, দেওয়ার লোকের অভাব নাই। যত গরিব মানুষ তত বড় সুদের ব্যবসায়ী। আমার নিজে দেখা, ফকির মানুষ ভিক্ষা করে টাকা জমায়, এই ভিক্ষা দিয়ে আবার সুদের ব্যবসা করে। টিনের চাল ভাঙ্গা, বৃষ্টি আইলে পানি পড়ে, খোঁজ নিয়ে দেখেন এ কোনোদিন টাকা নষ্ট করে না, টিনের চালটা ঠিক করে না। এই লোক কি হলো পুরা এলাকার মধ্যে সুদের ব্যবসায়ীদের লিডার। এমনকি শুক্রবার নামাজ পড়তে গিয়া ও মানুষের কাছে সুদের টাকা উঠায়। মসজিদে দেখা হয়েছে, কয় কি ও টাকাটা দিলা না? তো কি এর টাকা? একজন জিজ্ঞাসা আছে একটা টাকা আছে এর কাছে, এটা খাইছি। মানে শুক্রবার নামাজের পরে এ মসজিদে তার কাছ থেকে সুদের টাকা লয়ে আসে। এমন নামাজি মানুষও আছে না নাই? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ইল্লা কাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। যে এলাকার মধ্যে দুইটা জিনিস ব্যাপক আকার ধারণ করে, যে এলাকার মধ্যে দুইটা জিনিস বেশি আকার ধারণ করে, যে এলাকায় দুইটা জিনিস ব্যাপক হয়, বলেন কয়টা জিনিস? এক নম্বর নবীজি বললেন আর রিবা, যে এলাকার মধ্যে সুদ বেশি হয়, ও জিনা, যে এলাকার মধ্যে জেনা ব্যভিচার ব্যাপক আকার ধারণ করে। এক নম্বর সুদ, দুই নম্বর জেনা, এই দুই জিনিস এলাকায় পাওয়া গেলে ইল্লা কাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, ওই এলাকার মধ্যে আল্লাহর পক্ষ থেকে আযাবটা ত্বরান্বিত হতে থাকে। জেনা আর সুদ যে এলাকায় বেশি হবে ওই এলাকার উপর আল্লাহর আযাব গজব বেশি বেশি আসতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। আর এক হাদিসের মধ্যে নবীজি বলেন, ইযা যাহারাল ইযা যাহারার রিবা ওয়ার রাশা ফি ক্বরিয়াতিন, যে এলাকার মধ্যে সুদ আর ঘুষ ব্যাপক আকার ধারণ করে, ইল্লা উখিযু বিসানা, ওই এলাকা থেকে আল্লাহর রহমত আর বরকত আল্লাহ উঠায় নেয়, ওই এলাকার মধ্যে আল্লাহর রহমত থাকে না। সুদ বাড়লে এলাকায় আল্লাহর রহমত থাকে না। এই জন্য আমাদের কিশোরগঞ্জে আগে হাওর এলাকায় যে পরিমাণ মাছ পাওয়া যাইতো এখন ওই পরিমাণ মাছ পাওয়া যায় না। একটা একটা লাউ গাছে যে পরিমাণ লাউ আসতো এখন আসে না, যে পরিমাণ ফসল হইতো হয় না। একজন মা তার বাচ্চারে মায়ের বুকের দুধ খাওয়াইতে পারে না, ডাক্তারের কাছে যায়, ডাক্তার ওষুধ দিলে বাচ্চা মায়ের বুকের দুধ খাইতে পারে, ডাক্তার ওষুধ ডাক্তারের ওষুধ না খাইলে বাচ্চা মায়ের বুকের দুধ খাইতে পারে না। সমস্ত প্রাকৃতিক সম্পত্তিগুলোতে বরকত নষ্ট হয়ে যাইতেছে। কারণ কি? খোঁজ নিয়ে দেখবেন এলাকার মধ্যে সুদের কারবার ব্যাপক আকার ধারণ করছে, এই জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বরকত তত কমে যাইতেছে।
সুদ যত বাড়বে বরকত তত কমবে। বলেন, সুদ যত বাড়বে বরকত তত কমবে। আল্লাহ আমাদের সুদের ভয়াবহতা গুলো বুঝে সুদ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। এক নম্বর হারাম সমাজের মধ্যে ব্যাপক হয়েছে, সেটা হলো সুদ। দুই নম্বর আমাদের সমাজের মধ্যে আর একটা হারাম ব্যাপক আকার ধারণ করছে, সেটা হলো মিরাজ তথা মানুষ নিজের বোন, ফুফু, ভাতিজা ভাইদেরকে সম্পত্তি দিতে চায় না। দেখবেন ভাই বাবা মারা গেছে, ভাইয়েরা সম্পত্তি বন্টন করে নেয়, বোনদেরকে সম্পত্তি দেয় না। আছে না নাই? দাদা মারা গেছে, বাপ চাচারা সম্পত্তি বন্টন করে নেয়, ফুফুদেরকে সম্পত্তি দেয় না। বাবা মারা গেছে, সম্পত্তি এখনো ভাগ হয় নাই, কিছুদিন পরে বড় ভাই মারা গেছে, তো বাপ যেহেতু আগে মারা গেছে বড় ভাই সম্পত্তি পাবে, কিন্তু ভাইও মারা গেছে, ভাতিজারা আছে, বাকি চাচারা বাকি চাচারা সম্পত্তি বন্টন করে নেয়, ওই এতিম এতিম ভাতিজাদেরকে সম্পত্তি দেয় না, বরঞ্চ ওই ভাবির সাথে এমন দুর্ব্যবহার করে, এই বাড়িতে থাকা তার জন্য জাহান্নাম তুল্য করে দেয়, নিজের শ্বশুর বাড়িতে থাকাটা অসম্ভব করে দেয়, এক পর্যায়ে নিজের বাড়িতে চলে যাইতে বাধ্য করে নেয়। তারা আর শ্বশুর বাড়ি থাকতেও দেয় না, তারাই দেয়, কারণ এনে থাকলে সম্পত্তি দিতে হবে, বাপের বাড়ি চলে গেলে এবারে সম্পত্তি দেওয়া লাগবে না। কথা কোন ঠিক কিনা? অথচ এটা কতটা ভয়ঙ্কর ব্যাপার, ইয়াতীমদের সম্পত্তি আত্মসাৎ করা ইসলামে কত বড় জঘন্য ব্যাপার হিসেবে আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা। সূরা নিসা, সূরা নিসা দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিঃসন্দেহে যে সমস্ত মানুষ ইয়াতীমের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎ করবে, বলেন ন্যায় ভাবে না অন্যায় ভাবে? আল্লাহ এখানে জুলমা, জুলুম শব্দটা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যারা ইয়াতীমদের সম্পত্তি জুলুম করে অন্যায়ভাবে আত্মসাৎ করবে, আল্লাহ বলেন ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা কেমন যেন নিজের পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকাইলো, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন ওয়া সায়াসলাউনা সাঈরা, এই লোকটা মরতে দেরি হবে, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি হবে না, বলেন নাউজুবিল্লাহ। ওয়া সায়াসলাউনা ইয়াসলাউনা ফেলে মুজারির সিগা, এর শুরুতে যখন কদ সিন সাউফা তিনটা শব্দ আসে, এটা তাকিদের অর্থ দেয়, মানে এটা অবশ্যই হবে এবং খুব দ্রুত হবে। ঠিক আছে না? হ্যাঁ, ভেরি সুন, মানে অবশ্যই তো হবেই হবে এবং দ্রুত হবে, দুইটা অর্থ দেয়, মানে অবশ্যই হবে এবং দ্রুত হবে। দেখেন অবশ্যই হবে, কবে হবে জানা নাই, কথাটা বুঝতে পারছেন না? বাংলাদেশ স্মার্ট দেশ হবে, কবে হবে এটা ওবায়দুল কাদের ছাড়া কেউ জানে না। হবে কবে হবে ওরা জানে কবে হবে। আর একটা কথা হলো অবশ্যই হবে এবং তাড়াতাড়ি হবে। তাহলে দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? একটা হলো অবশ্যই, একটা হলো তাড়াতাড়ি। তো ওয়াসায়াসলাউনা সাঈরা, এ কথার অর্থ হলো অবশ্যই সে জাহান্নামে যাবে এবং খুব তাড়াতাড়ি যাবে। তার মানে আমি এটা তর্জমা করি যে এই লোকটা মরতে দেরি হবে, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি হবে না। স্যার তর্জমাটা ঠিক আছে না? ভুল হলে কোয়েন। মাশাআল্লাহ। শোনেন, আল্লাহ এই আয়াতে কি বললেন? ইয়াতিমের সম্পত্তি যারা খায় তারা জাহান্নামের আগুন খায়। তার মানে ইয়াতিমের সম্পত্তি জাহান্নামের আগুন। আমি বলবো ইয়াতিমের সম্পত্তি, আপনারা বলবেন জাহান্নামের আগুন। বলেন ইয়াতিমের সম্পত্তি, অনেকেই বলেন নাই। আবার বলেন ইয়াতিমের সম্পত্তি কিসের আগুন? কিসের? আল্লাহ, এই কথাটা এই এলাকার প্রত্যেকটা যুবক ভাই, মুরব্বী বাবা, মা বোন সহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। যারা অন্যের সম্পত্তি আত্মসাৎ করবে এর শাস্তি কি? শুনলাম তো জাহান্নামের আগুন, আর একটা দুনিয়াবি শাস্তি আছে। জাহান্নামের আগুন কি আল্লাহ দুনিয়াতে দিবে না আখেরাতে? ওইটা তো আখেরাতে। তো দুনিয়া, দুনিয়াতে একটা হিসাব কিতাব আছে। কি হিসাব কিতাব? একটা হাদিস থেকে আমি শোনাই। এই হাদিসটা তিরমিজি শরীফের বাইশশো দশ নম্বর হাদিস, বড় হাদিস, আমি অল্প একটু শোনাবো। আল্লাহ নবী বলেন, যারা ইয়াতিমদের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎ করবে, বোনদেরকে যারা সম্পত্তি দিবে না, ফুফুদের সম্পত্তি যারা আত্মসাৎ করবে, তাহারে ভাতিজা ভাতিজিদের যারা সম্পত্তি আত্মসাৎ করবে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, যারা অন্যের সম্পত্তি নিয়ে যে নিজের সম্পত্তির পাহাড় করবে, এই লোকটার সম্পত্তি হবে, সব হবে, কিন্তু এই লোকটার সংসারে কোনোদিন শান্তি হবে না। সম্পত্তি হবে, শান্তি হবে না। নবী বলেন, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম তাদের মধ্যে সব সময় অশান্তি আল্লাহ দিয়ে রাখবেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আপনাদের করিমগঞ্জে দেখবেন, শোলাকিয়ায় দেখবেন, করিমগঞ্জ কিশোরগঞ্জে বড় বড় বিল্ডিং এর মালিক, চারতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং এর মালিক, একটা বাড়ি আছে, গাড়ি আছে, সব সহায় সম্পত্তি আছে, ব্যাংক ভর্তি টাকা আছে, তারপরেও রাতে ঘুমাইতে গেলে টেনশনের বড়ি খাওয়া, ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুমাইতে পারে না। কয়জন কোটিপতি পাইবেন যে রাত্রে ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুমায়? অথচ আমি আজ পর্যন্ত কোনো কামলা, if you don't mind, যদি মাইন্ড মনে না করেন, কামলা শব্দটাই আমি ব্যবহার করি না। দিন মজুর তো অনেক সুন্দর শব্দ। হ্যাঁ, কামলা যে মানুষের বাড়িতে মজুরি হিসাবে কাম করে খায়, ওইরকম রিক্সাওয়ালা, কামলা, শ্রমিককে আমি কোনোদিন দেখি নাই রাতে ঘুমের ওষুধ খায় ঘুমাইতে গেছে। কথা বলেন, হ্যাঁ, কোন তার কোনো টেনশন নাই। বহু রিক্সাওয়ালা রোদ্রের মধ্যে রিক্সা রাস্তার কোনায় চাপায়া পায়ের উপরে পাও তুলে দেখবেন শুয়া সুন্দর করে রোদ্রের মধ্যে ঘুমাইতেছে। কথা বলেন। আর বহু কোটিপতিকে দেখবেন এসি গাড়ির মধ্যে যায়, এসি চলতেছে, তারপরেও কপালের ঘাম মুছতেছে। এসি গাড়ির মধ্যে বয়াও কপালের ঘাম মুছতে থাকে, তার টেনশন শেষ হয় না। একের পর এক পরিবারের মধ্যে বিপদ, ব্যবসায় লস হয়ে গেছে, পরিবারের মধ্যে অশান্তি হয়ে গেছে, ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, অমুক দিক দিয়ে মিথ্যা মামলা, হামলা, টেনশন, পেরেশানির কোনো শেষ নাই। কয় এমন কেন হয়? সব মানুষ কত সুন্দর চলতেছে, আমার কিসমত তকদির শুধু এমন কেন হয়? খোঁজ নিয়ে দেখবেন আপনার সম্পত্তির মধ্যে আপনার বোনের সম্পত্তি আছে, আপনার বাবার সম্পত্তির মধ্যে আপনার ফুফুদের সম্পত্তি আছে। অবৈধ সম্পত্তি নিয়ে সম্পত্তির পাহাড় করবেন, সব কিছুই পাবেন, কোনদিন শান্তি এই সংসারে আসবে না। হারাম সম্পত্তি যার সংসারে থাকবে, সাদা কাগজ আনেন, আমি লেখা দিব নবীর কথা, হারাম সম্পত্তিওয়ালা সংসারে কোনদিন সুখ আর শান্তি আল্লাহ দিবেন না, কোনদিন পাইবেন না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। শুধু এটা না, বাবার সমস্ত সম্পত্তি ওয়ারিশদের মধ্যে বন্টন করা ফরজ। বাপ মারা গেছে, এক কেজি লবণ যদি থাকে, লবণ, এই লবণটা পর্যন্ত বোনদের মধ্যে বন্টন করে দেওয়া ফরজ, ফরজ। শুধু জায়গা আর সম্পত্তি না, যা কিছু আছে বাবার নামে সব কিছুই অর্ধাঅর্ধি করে ইসলাম অনু ইসলামের বিধান অনুপাতে বন্টন করে দেওয়া ফরজ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। এখন তো তার অধিকার যদি চায় বনে, বাইরের দিকে কিরে সারা জীবনের লেগে সম্পর্ক নষ্ট করতে চাস? কথা বলেন, যে অধিকার ইসলাম তারে দিছে, সে চাইলে আমগো বাড়িতে আর জীবনে আইবি না, তোর পোলাপান কি আমগো বাড়িতে আসতো না? চিন্তা করেন, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। তাই একটা কথা জানলাম, যেই এলাকা বা যেই ঘরে এতিমের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎ করে তাদেরকে আল্লাহ সহায় সম্পত্তি, ইজ্জত, সম্মান সব দিতে পারবেন, দিবেন। সুখ আর শান্তি তাদের দিবেন না, টেনশন কোনোদিন তাদেরকে ছাড়বে না। কথা ঠিক আছে না? এবার একটা মজার কথা আমি আপনাদের শোনাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে এক তাবেঈ প্রশ্ন করেছেন। এই riwayate এক তাবেঈ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করেছেন। কি প্রশ্ন? তিনি বলেন, মান আকওয়া জুনদিল্লাহ, আল্লাহর পৃথিবীতে সবচাইতে শক্তিশালী জিনিস কি? বুঝলেন, আল্লাহ পৃথিবীতে নানান রকম মাখলুক বানাইছেন, হাজারো ধরনের সৃষ্টি দুনিয়াতে আল্লাহ বানাইছেন। কথা ঠিক আছে না? এক তাবেঈ আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, মান আকওয়া জুনদিল্লাহ, আল্লাহ তাআলা দুনিয়াতে বহু জাতের জিনিস বানাইছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিশালী জিনিস কি? হযরত আলী উত্তর দিয়া বললেন, ওয়াহিয়াল জিবাল, পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিশালী জিনিস হলো পাহাড়। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি জমিনের জন্য প্যারাক স্বরূপ পাহাড়গুলোকে স্থাপন করেছি। দুনিয়ার মধ্যে সবচাইতে শক্তিশালী জিনিস হলো পাহাড়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটু মাথাটা নিচের দিকে দিয়া বললেন, লা, পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিশালী জিনিস পাহাড় নয়, ওয়াহুয়াল হাদিদ, পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিশালী জিনিস হলো লোহা। ফাইনাল হাদিদ ইয়াকতাউল জিবাল, কারণ লোহা দিয়া মানুষ পাহাড় কাইটা কাইটা টুকরা টুকরা করে দিতে পারে। এই জন্য বলেন তো, পাহাড় বেশি শক্তিশালী না লোহা বেশি শক্তিশালী? লোহা। এক নম্বরে তিনি বলছিলেন পাহাড়। একটু চিন্তা করে বললেন, না, পাহাড় শক্তিশালী না, কারণ আমি দেখেছি মানুষ বড় বড় পাহাড়কে লোহা দিয়ে কাইটা কাইটা স্থানান্তরিত করে ফেলে, চূর্ণ বিচূর্ণ করে দেয়, সরায় ফেলে, সমান সমতল করে ফেলে। দুই নম্বর হলো লোহা। তিনি সামান্য সময় চিন্তা করে বললেন, লা, লাইসাল হাদিদ মিন আকওয়া জুনদিল্লাহ, লোহা সবচাইতে শক্তিশালী বস্তু নয়, সবচাইতে শক্তিশালী বস্তু হলো ওয়াহিয়ান নার, পৃথিবীর মধ্যে শক্তিশালী বস্তু হলো আগুন। কারণ ফাইন্নান নার তুযিবুল হাদিদ, কারণ আগুন লোহাকে মোমের মতন গলায় দেয়। আগুনের মধ্যে যত শক্ত লোহায় আপনি দেন, ওই আগুন আস্তে আস্তে ওটা গলায় পানি বানায়। কথা কন ঠিক কিনা? হযরত আলী তিন নম্বর উত্তর দিলেন আগুন। আগুন দুনিয়ার মধ্যে সবচাইতে শক্তিশালী মাখলুক। একটু সময় চিন্তা করে বললেন, না, আগুন দুনিয়ার মধ্যে সবচাইতে শক্তিশালী বস্তু না। ফাইন্নান নার মা, আগুনের চাইতে শক্তিশালী হলো পানি, কারণ পানি ওই আগুনকে মুহূর্তেই নিভাইয়া দেয়। তাহলে আগুন শক্তিশালী বেশি না পানি? কথা কন, আগুন না পানি? হযরত আলী চিন্তা করলেন, আহারে, আল্লাহর মাখলুকাতের মধ্যে সবচাইতে শক্তিশালী প্রথম বললাম পাহাড়, পাহাড় টিকলো না যুক্তিতে, পরে বললাম লোহা, লোহাও যুক্তিতে টিকলো না, বললাম আগুন, আগুনও আমার যুক্তিতে টিকলো না, বললাম পানি। এবার হযরত আলী বলেন, না, পানি সবচাইতে শক্তিশালী না, সবচাইতে শক্তিশালী ওহুয়ার রিয়া, সবচাইতে বেশি শক্তিশালী হলো বাতাস। কারণ মেঘমালার মধ্যে পানি থাকে, বাতাস ওই মেঘমালাকে এক জায়গা থেকে উড়ায়া আর এক জায়গায় নিয়ে যায়। এই জন্য পানি শক্তিশালী না, পানির চাইতেও বেশি শক্তিশালী হইল বাতাস। কারণ বাতাস তুফান, ঝড় তুফান দিয়া আল্লাহ অতি পূর্বের বহু জাতিকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছেন। সূরা হাক্কার সাত আট নয় তিন আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। আল্লাহ কওমে আদকে বাতাস এবং তুফান দিয়ে ধ্বংস করে দিয়েছেন। সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালি ওয়া সামানিয়াতা আইয়াম। আল্লাহ বলেন, আমি কওমে আদের উপর সাবআ লায়ালিন, সাত রাত, ওয়া সামানিয়াতা আইয়াম, আট দিন, সাত রাত আট দিন কওমে আদের উপর আমি তুফান জারি রেখেছি। এই জন্য বলেন তো, এই করিমগঞ্জ এলাকার মধ্যে যদি সাত রাত আট দিন পর্যন্ত লাগাতার তুফান হয়, এই এলাকার মধ্যে কোনো কিছু অক্ষত পাওয়া যাবে? পান পাওয়া যাবে না। আল্লাহ বলেন, কওমে আদকে আমি তুফান দিয়ে ধ্বংস করে দিয়েছি। শুধু তাই না, সব মানুষদেরকে হুসুমান ফাতারাল কওমা ফিহা সরআ, তাদেরকে উড়ায়া উড়ায়া প্রত্যেকটা মানুষকে পাহাড়ের উপর নিয়ে গেছে। ওই পাহাড় থেকে মানুষগুলা যখন গইরা গইরা পড়তেছে, আল্লাহ বলেন, কান্নাহুম আজাযু নাখলিন খাওয়িয়া। এই মানুষগুলো যখন পাহাড় থেকে গড়ায় গড়ায় পড়ে, কওমে আদের মানুষদেরকে আল্লাহ বিশাল বড় বড় আকৃতি দিয়ে বানাইছিলেন। এক রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায়, কানা কাসিরুহুম সিত্তুনা জিরাআন ফিস সামা, কওমে আদের সবচাইতে খাটো মানুষটা ছিল ষাট হাত লম্বা। সুবহানাল্লাহ। কানা কাসিরুহুম সিত্তুনা জিরাআন ফিস সামা, সবচাইতে খাটো মানুষটা ষাট হাত পরিমাণ লম্বা ছিল। এবং তাফসিরে জালালাইনের হাশিয়ার মধ্যে বলা হয়, ওয়াকানা আতওয়ালুত তাওলি মিনহুম মিয়াতু জিরাইন ফিস সামা, এই বংশের মধ্যে মাঝারি ধরনের একজন মানুষ একশো হাত পরিমাণ লম্বা হইত, একশো হাত লম্বা। শুধু তাই না, ওয়াকানা আতওয়ালুত তাওলি মিনহুম আউস ইবনে উনুক, কওমে আদের মধ্যে সবচাইতে লম্বা মানুষটার নাম ছিল আউস ইবনে উনুক, কানা আরবাউ মিআতি জিরাইন ফিস সামা, এই লোকটা আসমানের দিকে চারশো হাত পর্যন্ত লম্বা ছিল। আল্লাহ নিজে এমন জাতি দুনিয়াতে বানাইবেন না। আল্লাহ বলেন কানু ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতা, তারা তাদের হাতের নখগুলা দিয়ে পাহাড় কাইটা কাইটা ডিজাইন করে বাড়ি বানাইতো। তাদের হাতের নখগুলাতে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন। আল্লাহ বলেন লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, আমি এমন এমন শক্তিশালী জাতি দুনিয়াতে আর বানাবো না। আল্লাহ নিজে বলেন এত শক্তিশালী জাতি বানাবো না। এবং এই ব্যাপারে অনেক কথা আসছে। তারা বলেন কি জানেন, কানা সুদুরুহুম ইশরুনা জিরাআ, একজন মানুষের তার সিনা চওড়া হয়তো বিশ হাত। কয় হাত বলেন? এক মানুষ যদি চারশো হাত লম্বা হয় তার সিনা এরকম দুই হাত হবে না বিশ হাত হবে? বিশ হাত হবে। কিতাবে পাওয়া যায় কানা ফুতুরুহুম ইবিলা, তারা সকালবেলায় নাস্তা করতে একটা উট দিয়া, উট, আমরা যেমন মুরগি দিয়ে নাস্তা করি তারা উট দিয়ে নাস্তা করতো। চারশো হাত লম্বা হলে একটা উট তার কাছে কিছু লাগবে? মুরগির মতন মনে হবে। ওয়াকানা ই'লানুহুম মান আশাদ্দু মিন্না কুওয়া, তারা সব সময় বলতো আমাদের চাইতে দুনিয়াতে শক্তিশালী কেউ নাই। কওমে আদের নবী ছিল হুদ আলাইহিস সালাম। হুদ আলাইহিস সালাম বললেন, বালা শোনো, তোমরা যেটা বলতেছো সেটা ভুল। আল্লাযী খলাকাকুম হুয়া আশাদ্দু মিনকুম কুওয়া, যে আল্লাহ তোমাদেরকে বানাইছেন ওই আল্লাহ তোমাদের চাইতেও হাজার গুণ বেশি শক্তিশালী। এবার ওই কওম অহংকার করে উত্তর দিয়ে বলে, না, আমাদের চাইতে পৃথিবীর মধ্যে কোনো শক্তিশালী কেউ নাই। তোমার আল্লাহ যদি আমাদের চাইতে শক্তিশালী হয়, আল্লাহরে বলো আমরা তোমার আল্লাহর সাথে কুস্তি লড়াই করতে চাই। বলেন নাউজুবিল্লাহ। অহংকার করছে, অহংকার। আমরা পৃথিবীর শক্তিশালী, আল্লাহ বানাইছিল এরকম গজব মার্কা এক জাতি দুনিয়া দিয়েছিল। আল্লাহ বলেন আমি আর এমন জাতি দুনিয়াতে বানাবো না। আল্লাহ নিজে কোরআনে বলেছেন এমন জাতি বানাবো না। পরে কি হয়েছে? এর পরের কথাগুলো আল্লাহ এই আয়াতে বলেছেন। ওয়াম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া, কঠিন বিধ্বংসী বাতাস দিয়ে এই জাতিকে দুনিয়া থেকে উচ্ছেদ করেছি। সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম, সাত রাত আট দিন পর্যন্ত তুফান, হুসুমা, লাগাতার তুফান ছিল। ফাতারাল কওমা ফিহা সরআ, এই জাতির প্রত্যেকটা মানুষকে বাতাস পাহাড়ের উপর নিয়া সরআ মানে তারা সরায়া ছিটায়া পড়ে আছে। পাহাড় থেকে লাশগুলা যখন গড়ায় গড়ায় পড়তেছে, আল্লাহ বলেন কান্নাহুম খেজুর গাছ গোড়া থেকে কাইটা পাহাড় থেকে ছাইরা দিলে যেমন যায়, তাদের দেহগুলা খেজুরের কাটা গাছের মতন পড়তেছিল। এরপর আল্লাহ দুনিয়ার মানুষদেরকে আমাকে আপনাকে জিজ্ঞাসা করে বলেন, ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, বলতো ওই জাতি এত শক্তিশালী হওয়ার পরেও তাদের দুনিয়াতে একজন মানুষ কি বাকি আছে? বলেন, বাকি আছে? আরে আল্লাহ করে জিজ্ঞাসা করছেন, আল্লাহ বলেন ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, নবী কি বলেন, তারা কি দুনিয়া থেকেও বাকি আছে? না। এই জাতিকে এমন নির্মম ভাবে দুনিয়া থেকে তুফানের মাধ্যমে উচ্ছেদ করার কারণ কি ছিল? অহংকার। বলেন কি ছিল? অহংকার। কি ছিল? অহংকার। অহংকারকে আল্লাহ জীবনেও বরদাস্ত করেন না। এক হাদিসে বলেন আল কিবরিয়া উরিদাই, অহংকার আমার চাদর, যে অহংকার করলো সে যেন আমার চাদর টানতেছে। হাদিসে কুদসি নবী আল্লাহ বলেন, হাদিসে আল্লাহ বলেন অহংকার আমার চাদর। আশ্চর্যের ঘটনা আমার সাথে একটা ঘটছে। আমি মোহাম্মদপুর সুনিবিড় হাউজিং সোসাইটি কেন্দ্রীয় জামে মসজিদে জুমা পড়াই। ওইখানে এক লোক আমার লগে দেখা করছে, বাড়ি টাঙ্গাইল, ওই পরাজিত দলের নেতা ছিল, আওয়ামী লীগের বড় নেতা ছিল। তা আমার এক হুজুর আপনি কি মনে করেন বাংলাদেশে কি এমন কোন শক্তি আছে যে আওয়ামী লীগকে পরাজিত করবে? আমি বলেছি আল্লাহ চাইলে সম্ভব। উনি বলে যত যাই বলেন হাসিনা যতদিন জীবিত আছে ততদিন সম্ভব না। আমি তার কথার কোনো প্রতিবাদ করি নাই, আমি এতটুকুই বলেছি যে আল্লাহ চাইলে সম্ভব, কিন্তু সে এটা মানতে নারাজ। তার বক্তব্য হলো বাংলাদেশে এমন কোন শক্তি তৈরি হয় নাই যে আওয়ামী লীগকে কিছু করবে। আমি তিনবার বলেছি আল্লাহ চাইলে সম্ভব। আল্লাহ চাইছে সতেরো বছর ক্ষমতায় থাকার পর, আরে সতেরো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, জুলাইয়ের সতেরো তারিখ থেকে পাঁচ তারিখ, আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত মাত্র উনিশ দিনের আন্দোলনের কারণে এমন ভাবে আল্লাহ চাইছে ভাত রান্না করছে কিন্তু খায়া যাইতে পারে না। ওই দিন আমার ওই নেতার কথা মনে হয়েছে, আমি এলাকায় ফোন করছি, চান্দুর কি খবর, কি খবর? কয় নাই, এলাকায় নাই, কোথায় যেন চলে গিয়েছে। আজ দেড় বছর হয়েছে, আমার মনে ইচ্ছা আছে জীবনে একবার দেখা হইলেই বলবো, দেখেন আল্লাহ চাইছে তাই সম্ভব হয়েছে। আমার যেটা মনে হয়, তারা ক্ষমতা তো অনেকে অনেকদিন ছিল, কিন্তু আওয়ামী লীগের নেতারা যে পরিমাণ অহংকার করেছে, এই অহংকার আল্লাহর পছন্দ হয় নাই। কুদরতি ভাবে ওদেরকে দেশ ছাড়তে আল্লাহ বাধ্য করেছে।
পৃথিবীর বহু স্বৈরা শাসকের পতন হয়েছে, বহু মানুষ ক্ষমতা থেকে পদচ্যুত হয়েছে, ক্ষমতার পালা পরিবর্তন হয়েছে। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে কোন প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালায়া যাইতে বাধ্য হয় নাই, একমাত্র ওই ভাত রাইন্দে থিয়ে গেছে, খায়া যাইতে পারে নাই। কথা বলেন, এই জন্য অহংকার করা যাবে না। কথা ঠিক আছে না? টাকা পয়সার অহংকার করা যাবে না, সম্মানের অহংকার করা যাবে না, মান মর্যাদার অহংকার করা যাবে না, শিক্ষা জ্ঞান নিয়ে অহংকার করা যাবে না, ক্ষমতা নিয়ে অহংকার করা যাবে না। এই জন্য ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, যারাই ক্ষমতায় আসেন, জামাতে ইসলামী বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন, খেলাফত বলেন, আপনাদের প্রতি আমি অনুরোধ করে বলবো, আপনাদের ভাই হিসেবে বলবো, আপনারা যত উচ্চতায় চলে যান না কেন কোনদিন অহংকার করব না। তাদের থেকে পরবর্তীদের শিক্ষা নিতে হবে। তারা অহংকার করার পরে, হ্যাঁ অহংকার করার পরে তাদের যে পরিণতি হয়েছে, আমরা দোয়া করি বাংলাদেশে কারো যেন অহংকারের কারণে কারো যেন এমন পরিণতি না হয়, আমার শত্রুরও যেন এমন পরিণতি না হয়। বলেন আমিন। অহংকার করা যাবে না। রাজি আছি না ইনশাআল্লাহ? তাহলে এবার মূল কথায় আসেন। হযরত আলীকে প্রশ্ন করলেন, সবচাইতে শক্তিশালী জিনিস কি? তিনি প্রথম উত্তর দিলেন পাহাড়। দুই নাম্বার উনি উত্তর দিলেন পাহাড় না লোহা। তিন নাম্বার উত্তর দিলেন লোহা না আগুন, কারণ লোহাকে আগুনে গলায়া পানির মতন বানায় দেয়। চার নম্বর তিনি বললেন আগুন নয় পানি, কারণ পানি আগুন রে নিবায় দেয়। পাঁচ নম্বর বললেন পানিও না, কারণ বাতাস পানিকে উড়াইয়া নিয়ে যায়, এই জন্য বাতাস হলো সবচাইতে শক্তিশালী। এবার তিনি ছয় নম্বর চিন্তা করে বললেন না, বাতাস সবচাইতে শক্তিশালী না, কারণ মানুষ চাইলে দেয়াল তৈরি করে বাতাসকে বন্ধ করে দিতে পারে, চাইলে বাতাস চালু করতে পারে, চাইলে বাতাস বন্ধ করে দিতে পারে। এই জন্য যারা বিমানে সফর করেন দেখবেন বিমানের বহু জানালা আছে, কিন্তু জানালাগুলো একেবারে খোলা যায় না। একটা প্লাস্টিকের জানালা দিয়ে আপনি দেখতে পারবেন কিন্তু খুলতে পারবেন না, কারণ ওই যে স্পিড এক হাজার বারোশো কিলোমিটার পার আওয়ার স্পিডে যখন প্লেন যায়, একটা জানালা যদি খোলা হয় ভিতরে বাতাস গিয়ে মানুষ ঠান্ডা হয়ে বরফ হয়ে যাবে এবং প্লেনটা মানুষ নিয়ন্ত্রণ হারায় ফেলবে, পাইলট ওই বিমানটারে গন্তব্যে কোনোদিন নিয়ে যাইতে পারবে না। তার মানে মানুষ বাতাস নিয়ন্ত্রণ করতে পারে, চাইলে বাতাস বাড়াইতে পারে, আবার কমাইতে পারে, বন্ধ করতে পারে, চালু করতে পারে। তিনি বললেন সুতরাং আমার দিলে বিশ্বাস দিল পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিশালী জাতি হইল মানুষ।
মানুষ সবচাইতে শক্তিশালী। তিনি আবারও চিন্তা করলেন, সাত নম্বরে বললেন, না, মানুষ শক্তিশালী না, মানুষের যখন ঘুম চলে আসে এই শক্তিশালী মানুষটাও তখন দুর্বল হয়ে যায়। তাহলে সবচাইতে শক্তিশালী জিনিস হলো ওয়াহুয়ান নাউম, সেটা হলো ঘুম। কারণ জিহাদের ময়দানে বীর বিক্রম বাহাদুর পুরুষ যদি ঘুমায় যায়, তার অস্ত্র শস্ত্র ট্রেনিং প্রশিক্ষণ কোনো কিছু আর কাজে আসবে না। তিনি সাত নম্বর উত্তর দিয়ে বললেন, মানুষ পৃথিবীর মধ্যে শক্তিশালী। একটু পরে চিন্তা করে বললেন, না, ঘুম। আরো কিছুক্ষণ চিন্তা করে বললেন, না, পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিশালী জিনিস হলো ওয়াহুয়াল হাম্মু ওয়াল হুমুম, সেটা হলো টেনশন আর পেরেশানি। কারণ মানুষের টেনশন থাকলে তার ঘুম পর্যন্ত চলে যায়। আপনি খেয়াল করে দেখেন, পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিশালী ভয়ঙ্কর জিনিস হলো টেনশন। বলেন কি? আপনার টাকা আছে, সম্পত্তি আছে, ইজ্জত সম্মান সব কিছু আছে, কিন্তু আপনার মাথায় টেনশন আছে। টেনশন থাকলে টাকা আপনাকে শান্তি দিতে পারবে না, ক্ষমতা আপনাকে শান্তি দিতে পারবে না, অর্থ করি ইজ্জত সম্মান পাওয়ার পজিশন।